ফের চোরের উপদ্রবে আতঙ্ক বিশালগড়বাসী। এবার চোরেরা বিশালগড় আনাচে কানাচে ঢুকছে চুরি করার জন্য। ঘটনা বুধবার মধ্যরাতে কোনো এক সময় বিশালগড় থানাধীন শীতলটিলা এলাকার বাসিন্দা হরেকৃষ্ণ সাহার বাড়িতে। বাড়ির মালিক হরেকৃষ্ণ সাহা জানান, বৃহস্পতিবার ভোর আনুমানিক 3টে নাগাদ প্রাকৃতিক কাজে বাইরে বেরিয়ে দেখেন ছোট ভাইয়ের ঘরের দরজা খোলা। ঘরে ঢুকে দেখেন আলমারির লকার খোলা। লকার থেকে প্রায় 10 ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা চুরি করে নিয়ে যায় চোরেরা। ছোট ভাই বিষ্ণু সাহা কর্মসূত্রে বিলোনিয়া থাকেন। খবর পেয়ে বৃহস্পতিবার ছোট ভাই বিষ্ণু সাহা বাড়িতে ছুটে আসেন। চুরির বিষয়টি নিয়ে বিশালগড় থানায় অভিযোগ জানান। হরেকৃষ্ণ বাবু আরো জানান, এর আগে এমন দুঃসাহসিক চুরি আর কোনোদিনই হয়নি। চোরেরা কাঠের জানালা ভেঙে লোহার রড খুলে ঘরে ঢুকে চুরি করে। এছাড়াও চোরেরা হরেকৃষ্ণ বাবুর পাশের বাড়িতেও চুরির চেষ্টা করেছিল। ঘটনায় পুলিশের নিষ্ক্রিয় ভূমিকার অভিযোগ উঠেছে এলাকায়।
12:30টার সময় বাইরে, আমরা তো কন্টিনিউ বাইরে হই বা ইয়া পিছনে ফার্ম আছে দেখলাম যাই। তো 12:30টার সময় বাইরে এসেছি, বাইরে এসে এরপরে ওই গিয়ে ঘুমাইছি। 3:30টার সময় যখন বাইরেছি তখন দেখি গেটটা খোলা, এমনি দিয়ে আমার এই দরজা খোলা। তখনই আমি মানে মানে নার্ভাস হয়েছে, কি জানে আমার পাশে ঘরে আবার ছোটো ভাইয়ের মানে বাচ্চা হয়েছে, যে একটা গুজব শুনতেছি না, বাচ্চা বাচ্চা লয়ে গেছে কি একটা মানে ভয়ে হয়েছে। এরপরে যদি দরজা এই লকারটাও খোলা এই আর কি, এমনি দিয়ে জানালাও খোলা এই। তখন পাড়ার চিৎকার করে সব পাড়ার লোক টুক ডাকে আনছি।
আপনার বাড়িতে চুরি হয়েছে না?
হ্যাঁ, চুরি হয়েছে।
কিভাবে হয়েছে চুরিটা?
চুরিটা ওই তো তখন দেখি যে এদিকে মানে ইয়ে খোলা, এরপরে যখন পাড়ার লোক ডাকে আনছি তখন আর পাশের বাড়ির না আন্দাজ করতেছে যে আমার বাড়িতে না এই কাঠটা আনছে, তারা বাড়িতেও জানালা খুলে লাগছে।
তার বাড়িতে চুরি করতে পারছে?
না, চুরি করতে পারছে না। ওই যে জানালা খুলছে আমরা বাড়িতে আমার ছোটো ভাইয়ের বিয়ার সমস্ত জিনিসপত্র, স্বর্ণের জিনিস আর কি, অন্য কিছু না, স্বর্ণের জিনিস।
আচ্ছা, আপনার বাড়িতে কি কি নিছে?
আর ছোটো ভাইয়ের ব্যাগের ভিতরে কিছু টাকা আসলো, মেয়েদের বুঝুনি কিছু টাকা পয়সা থাকে, টাকা পয়সা রয়ে গেছে।
আনুমানিক কত টাকার স্বর্ণালঙ্কার?
স্বর্ণের জিনিস ধরেন মিনিমাম ধরেন বিয়েতে প্রেজেন্টেশন টেজেন্টেশন সব কিছু মিললে প্রায় ধরেন 9.5 থেকে 10 ভরি স্বর্ণ নিচ্ছে। আর টাকা ধরেন এমনই না, এরকম আর কোনদিন হয়েছে না।
এরকম কি আগে হয়েছে আপনার বাড়িতে?
আমার জন্মকর্ম এখানে, আমার কোনোদিন এরকম পাইছি না। তা আগে আরো ভাঙা ঘর আসলো, এখন তো ঘর শক্ত ঘর, কিন্তু এরকম পাইছি না।